হ্যালো ভাই, দেখো ভাই, এখানে দুইটা পুরো প্লেয়ার লাইভ করতে আছে ভাই। এরা আমার বন্ধু বান্ধব ভাই, দুজন মারামারি লাগছে, একজন 1v2 করতে আছে, একজন 1v2 করতে আছে। দেখো ভাই, দেখো এরা লাইভ করতে আছে এরা ভাই। গেম প্লে ভালো লাগলে ভাই সবাই লাইক সাবস্ক্রাইব করবা, আর যাদের কাস্টম খেলা দরকার ইউআইডি দিয়ে যাবা, কাস্টম খেলবো, কাস্টম, বুঝছো?
এই দুজন এক ভাই।
এই হলো ভাই, যারা কাস্টম খেলে জিততে পারবা ওদেরকে উইকলি গিফট করা হবে, আর যারা নিজের স্কোর নিয়ে 4-4 করবা তাদেরকে মান্থলি গিফট করা হবে ভাই, বুঝছো? যদি খেলো তো ইউআইডি কমেন্ট করো, উইকলি বা মান্থলি গিফট করবো। যে 1v1 যারা করবা তাদেরকে উইকলি গিফট করা হবে, আর যারা 4-4 করবা তাদেরকে মান্থলি গিফট করা হবে, বুঝছো ভাই? ভাই আর দেখা যাচ্ছে ভাই, মারি দিছে ওকে ভাই। হ্যালো ভাই, আপনারা কি ভালো আছো?
দুজন এক সাইডে রাখ দিল।
9 জন, 14 জন ভাই। আর আপনারা কি ভালো আছেন? দেখো ভাই, দেখো 1v2 করতে আছে, যাতে তো শরম লাগে
লিখে না।
ভাই। শাহিন দেখে কি করবে ভাই, শাহিনের তো মুভমেন্ট সেরা, দেখি শাহিন কি করতে পারে। আপনাদেরকে ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবা। আপনাদেরকে বারবার বলতে চাচ্ছি, যারা যারা কাস্টম খেলবা তারা ইউআইডি দিয়ে কমেন্ট করতে পারো। কমেন্ট করলে আমি আমার ফ্রেন্ড রিকোয়েস্ট নিয়ে নিব। যারা কাস্টম খেলতে তাদেরকে মান্থলি একটা উইকলি জিততে পারলে মান্থলি একটা উইকলি গিফট করা হবে। আপনারা যদি খেলতে চান ইউআইডি কমেন্ট করেন ভাই, কমেন্ট করেন ভাই, ইউআইডি কমেন্ট করেন, বুঝছো? সাইন দেখা যাচ্ছে একজনকে মেরে দিচ্ছে, আর এক্স কাবারে আছে শটগান নিয়ে আর উডপিকার। এই সাইনকে ড্যামেজ লাগিয়েছে, 57 ড্যামেজ সাইনকে লাগিয়ে দিয়েছে। দেখা যাক সাইন কিছু করতে পারে নাকি। এই সাইন প্রতি নিয়ে মারতে আসে। ও ভাই, সাইন তো দুজনকে মেরে ম্যাচটা নিয়ে নিল।
ভাই শাহিনের সাথে যে কাস্টম খেলবা, ও বলতে আছে উইকলি মান্থলি গিফট করবে। যারা খেলতে চাও তারা খেলবা, বুঝছো? ভিডিও ভালো লাগলে ভাই লাইক সাবস্ক্রাইব করে দিবা। বারবার বলতে আছে আপনাদেরকে ইউআইডি কমেন্ট করো ভাই। এখানে ইউআইডি যারা আমি দেখতে পারবো, ইউআইডি দেখতে পারবো, ওদেরকে আমি উইকলি মান্থলি গিফট করব।
এই মুভমেন্টটা দেখা যাবে
যারা ভাই সাবস্ক্রাইব করে লাইক সাবস্ক্রাইব করবা তাদেরকে উইকলি মান্থলি গিফট করবো ভাই, বুঝছো? এর লেগে তোমাদেরকে বলতে আছি, তোমরা লাইক সাবস্ক্রাইব করো, ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে মান্থলি গিফট করা হবে, উইকলি গিফট করা হবে। যারা কাস্টম খেলছো তারা ইউআইডি দিও, কাস্টম খেলা হবে, কাস্টম, বুঝছো ভাই? কাস্টম খেলা হবে, কাস্টম। তোমরা ইউআইডি দাও ভাই, ইউআইডি দাও। দেখো ভাই, তোমরা কি কাস্টম খেলতে চাও? শাহিন দেখি ভাই জাতি একজনকে মেরে নিল। আর এনএস কি করতে পারে? আর এনএস তো মরে গেল ভাই। এই ওকে রিভাইভ দিতে আছে, এই ভাই রিভাইভ দিতে আছে। এই শাহিন দেখি নিয়ে নিল ভাই। ভাই শাহিন অতিক্রম ভালো খেলে শাহিন। এই ম্যাচের পরে ভাই আমার কাস্টম খেলা হবে 1v2, আপনারা দেখেন। ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, তোমাদেরকে উইকলি মান্থলি গিফট করা হবে,
করুন লাগবে।
বুঝছো ভাই? তোমরা ইউআইডি কমেন্ট করো। লাস্টটা ভাই জ্ঞান ভাই খেলতে আছে ভাই। ভাই তোমরা কি করতেছো? ইউআইডি গিফট, ইউআইডি কমেন্ট করো না ভাই।